আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, ওয়াজ মাহফিল জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আগামী পনেরোই ফেব্রুয়ারি রোজ শনিবার বাদ আসর হইতে বারেন্ডা দারুল হিদায়া আদর্শ কওমি মহিলা মাদ্রাসার উদ্যোগে ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান madrasa সংলগ্ন মাঠ, বারেন্ডা লাল দিঘির দক্ষিণ পার, আপডেট গার্মেন্টস সংলগ্ন তিন নং ওয়ার্ড, কাশিমপুর, গাজীপুর মহানগর। উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ হজরত মাওলানা আব্দুল মান্নান সাহেব দামাত বারাকাতুহুম, ইমাম ও খতিব বিএডিসি নুরানি জামে মসজিদ, কাশিমপুর। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের নায়েবে আমির আল্লামা ওয়াইজুদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম, সাবেক মুহতামিম ও শাইখুল হাদিস, ঐতিহ্যবাহী বালিয়া madrasa, ময়মনসিংহ। বিশেষ বক্তা হিসেবে বয়ান পেশ করবেন মুফতি হারুনুর রশিদ সিদ্দিকী সাহেব দামাত বারাকাতুহুম, ধর্মীয় আলোচক, বাংলাদেশ টেলিভিশন ও খতিব, আনন্দনগর কেন্দ্রীয় জামে মসজিদ, বাড্ডা, ঢাকা। আরও বয়ান পেশ করবেন হজরত মাওলানা ইদ্রিস আলী মৃধা সাহেব দামাত বারাকাতুহুম, সুপার পোড়াবাড়ি সাবেরিয়া দাখিল madrasa, গাজীপুর। কেরাত পরিবেশন করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কারি হাফেজ হজরত মাওলানা কারি মুখলেসুর রহমান সাহেব দামাত বারাকাতুহুম, প্রধান কারি ঐতিহ্যবাহী বালিয়া madrasa, ময়মনসিংহ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ শওকত হোসেন সরকার, সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, গাজীপুর মহানগর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব খন্দকার আলী হোসেন, সভাপতি, কাশিমপুর থানা বিএনপি। জনাব মোহাম্মদ মাইনুল ইসলাম খান, যুগ্ম সাধারণ সম্পাদক, কাশিমপুর থানা বিএনপি। উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ তাহাজউদ্দিন মোল্লা, আহ্বায়ক কাশিমপুর থানা স্বেচ্ছাসেবক দল ও সভাপতি তিন নং ওয়ার্ড বিএনপি, গাজীপুর মহানগর। উক্ত ওয়াজ মাহফিলে আরও স্থানীয় উলামায়ে কেরাম ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত থাকবেন। আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে।